এই যে চিকেনের লেগ পিস, বলবে চিকেনের লেগ পিস দেখাচ্ছে। তো এই মাত্রই চিকেন নিয়ে আসলো, কি রান্না করব সেটাই ভাবছিলাম। তো সকালবেলায় উঠে কাজকর্ম, সকালের রান্না, খাওয়া দাওয়া সবারই হয়ে গেছে। তো দুপুরের কি রান্না হবে ওটাই ভাবছিলাম। দিয়ে দেখি ও মাংস নিয়ে এসছে। তো ঘরে একটা ডিম রয়েছে, ওই ডিমটা দিয়ে ওর জন্য রান্না করব মাংসটা। আর স্টমাক মেটে এনেছো তো?
হ্যাঁ, ডিম দিতে হবে না আর,
না, ডিমটা দেবো।
ওই নারকেল তেল দাও তো।
নারকেল তেল আমার কাছে তো সেই ওই সুগন্ধি তেলগুলো মাথার হবে।
ও তাহলেও হবে, সেন্ট বেরোবে হাওয়াতে,
হ্যাঁ হ্যাঁ, ও দেখো হাতে পাখা খুলে নিয়ে বসেছে,
পাখায় সেন্ট বেরোবে যখন হাওয়া দেবে, বুঝেছো?
পুরো সেট হলো।
ওই জন্য তো ইচ্ছে করে যে একটু ভালো কিছু মাখা।
হ্যাঁ, আমি যেমন সাবান সার্ফ মাখি
হ্যাঁ, এই যে গরম, ও বাবা,
সুগন্ধি বেরোবে ওই জন্যই তো বলছি।
তো দাও।
না যা নিবা নাও, যত ফ্যান ঘুরবে তত সুগন্ধ ছড়াবে। মনে করবে বৌদি ঘুর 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 করছে, আমার মাথা দিয়ে এমন গন্ধ বেরোয়। এই তেলটা মাখলে তোমার দাদা বলে পান খেয়েছো? আমি বলি, পান কোথায় পাবো, মিষ্টি পানের মতো গন্ধ।
হ্যাঁ,
এ হাতে করে এতক্ষণ ঘুরছে।
বিয়ারিংটা খারাপ হয়ে গিয়েছিল, জাম হয়ে গিয়েছিল ঘরেরটা।
এটা কোন ফ্যানটা? ও, এই ঘরের ফ্যানটা অনেক বছরের, আমি বিয়ের পর থেকে দেখছি।
720 টাকার পাখা।
এখন এই পাখা পাওয়া যায় না তো, এই পাখা পাওয়া এই কোম্পানি নেই, এই কোম্পানি থাকলেও মানে এই কোয়ালিটির মাল নেই।
এই কোম্পানি নেই না? এক কাজ করবা, এই ফ্যানটা যখন লাগাবা, টিনে যে শাবলটার মধ্যে ফ্যানটা লাগাও না, শাবল যাতে ওই বাঁশের ওই পিঠে এতটা করে বেড়ে থাকে, দেখি বেড়ে থাকে না, এইটুকু হয়ে থাকে, ভয় লাগে মনে হয় খুলে পড়ার।
ঠিক আছে,
আজকে তোমাদের কি রান্না বাপি, কি নিয়ে এসছো?
আমাদের কিছু নিয়ে আসেনি এখনো।
গিন্নি যা করবে। আর আমার কর্তা চিকেন নিয়ে আসছে,
বেশ বেশ,
বিশাল ব্যাপার। এ দেখো
বিশাল ব্যাপার তো।
এখন একটা ইয়ার্কি ছলে খুবই একটা সত্যি কথা বলবো তোমাদের। কারণটা হচ্ছে কালকে আমি সাথীকে বললাম সকালবেলা, আর এখানে ঝুলবো না কেন, ঝেড়ে দিতে পারো না? দিয়ে বললো ওকে না যে ঝেড়ে দেবো, ঠিক আছে পরে ঝেড়ে দিচ্ছি। এবার ওই কথাটা ওর মনের মধ্যে গেঁথা ছিল। সারাটা দিন কিন্তু হাসি খুশিতে ভালোভাবে কাটালো। কিন্তু কালকে রাত্রিবেলা একটা ছোট্ট একটা ভালো কথা বললাম, সেই কথাটা নিয়ে এত বড় করে হলো, ঠিক এত বড়, টানলে আরো বড় হবে হয়তো। যে কালকে রাত্রিরে তখন 11টা কি মতো বাজে, কি একটু কম হবে, যাই হোক হবে, ও দেখি চৌকিতে শুয়েছিল, উঠে টুকটুক করে একটা থালা নিয়ে, আমি জানি দুজনে যেটা ভাত বাড়বে, ওর মতন ও ভাত আর পেঁয়াজ নিয়ে এসে খেতে শুরু করে দিয়েছে।
10:30 বাজে তখন।
খাচ্ছে আর বলছে এই দিয়ে কি ভাত খাওয়া যায়? মানে সে কি আর বলবো বন্ধুরা, মানে একদম সিরিয়াস নিয়ে বলছি আমি হয়তো হাসতে হাসতে বলছি তো, কালকে যা রাত্রিরে করেছে কাণ্ড, তাই দেখে আজকে আমি আবার সকালবেলা ঘুম থেকে উঠে মুরগির মাংস নিয়ে এসেছি।
আর এখন
এখন ঘরটা ঝাড়বো, ঘরটা ঝেড়ে পরিষ্কার করবো। বেশ কিছুদিন হলো ঘরটা ঝাড়া হয়নি। আর
ঝাড়া বলতে মানে ওপরে একটু একটু ঝুল পড়েছে, ওই ঝুলগুলো।
পাখার ওপরে মানে বলেছিলাম যে কালকে, কথাটা কিন্তু খারাপ বলিনি, কথাটা যে আমি কালকে বলেছি, এই যে পাখার ওপরে মানে 3 গাড়ির ওপরে ময়লা হবে, এই নিয়ে কালকে তুলকাম বাঁধিয়ে দিল। এখন আমাকেই করতে হবে, করি।
এবার আমি কিছু কথা বলি।
বলো শুনি।
তুমি আমার বিরুদ্ধে এতক্ষণ বললে আমি চুপচাপ শুনলাম। হ্যাঁ, তুমি কানে আঙুল দাও, আর আমার বন্ধুরা তো কান খুলেই আছে।
আস্তে আস্তে বলো, কিন্তু
ও যে অভিযোগ দিচ্ছে না যে আমি খারাপ ব্যবহার করেছি, হ্যাঁ গতকালকে আমি খারাপ ব্যবহার করেছি। আর আমি সত্যি সত্যি চানাচুর পেঁয়াজ দিয়ে ভাত খাচ্ছিলাম, এটাও বলেছি, এই দিয়ে ভাত খাওয়া যায় না, সেটা বলেছি, এখন ভালোভাবে বলছি, তখন বিভৎসভাবে বলেছিলাম, যার জন্য চিকেনও নিয়ে এসেছি। যাকে সেসব কথা বাদ দিলাম। ও সারাদিন বাড়িতেই থাকে, ফোন ধরে দেয়, আমার সাথে বিকালে কোথাও যায়, বোতলে জল ভরে, এগুলো হচ্ছে ওর কাজ, তাই তো? আর ও যে এগুলোও তো ওর তো এইসব ঝুল ঝাড়া, তারপরে বাইরের জানলা পরিষ্কার, পাঁচিলগুলো পরিষ্কার, এগুলো তো নিজে করতে পারে, ও তো কোনো বাইরে নির্দিষ্ট কোনো কাজে যায় না। আচ্ছা দাঁড়াও, এ দেখো কারেন্টের বোর্ডের সুইচ খারাপ, আর এই গরম পড়া থেকে খারাপ, এই ফ্যানটা চলে না। আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আসলে সবসময় তো সবাই এসেই ঘরে হট করে ঢুকে পড়ে না, বারান্দায় সোফা আছে, এখানটায় বসলে তো এই ফ্যানটা চালানোর দরকার, ফ্যানটা চলে না। তাহলে এরকম বন্ধুরা অনেক ছোটোখাটো কাজ আছে যেগুলো ও নিজে দায়িত্ব করে করে না, এগুলো বলতে গেলেই আমি খারাপ হয়ে যাব। অনেক মানে আমি এখন সমস্ত কিছু মনে পড়ছে না, অনেক ছোটোখাটো কাজ আছে ও করে না। বলছি পেঁয়াজ, আদা, রসুন মশলাপাতি মাখিয়ে মাংসের গামলাটা যদি ছাদে দিয়ে আসা হয় রান্না হয়ে যাবে না?
সেটা হবে না গিন্নি, অন্য কিছু হলে হতে পারে, কিন্তু এটা হবে না।
কালকে ডিম পোচ করেছিলে জলের।
এসব হতে পারে, ডিম পোস্ট, ডিমের অমলেট, এসব কিছু হতে পারে, এমনকি ভাতটাও হয়তো হতে পারে।
হ্যাঁ পাগল, ভাত হয়?
চালটা তো ফুলে যায় না, প্রচুর ফুলে, তো ভিজিয়ে রাখলে ভাতের মতন হতে পারে।
বৃষ্টিও তো হচ্ছে না, সবাই বৃষ্টি চাইছে।
ব্যাপার হচ্ছে আমার গিন্নির প্রচুর গ্যাস হয়েছে, গ্যাস কিন্তু কিনতে হবে না, গ্যাসের যা দাম হয়ে গেছে কিছু করার নেই। আমি এখন গ্যাসের ট্যাবলেট আনতে যাচ্ছি। আর ওখানে যে মুরগির মাংসটা গামলাটা রেখে দিল না, রেখে দেওয়ার পরে আমার শ্বশুরমশাইকে বললো এটা এটা দেখতে, তাই এই মুরগির মাংস যদি কুকুরে খেয়েও চলে যায়,
এই যে এখানে বাবা তুমি একটু দেখো,
দেখতে বলেছে, ওরা খেলে তো বার করতে বলেনি, সেটা তো বলেনি।
হ্যাঁ দেখতে বলেছে, না বারণ করতে বলেনি তো
ফালতু তো ওনার নামে দোষ দেওয়া তো ভুল।
এর এই ভুঁড়িতে না ভাত থাকে না, কথা থাকে।
হ্যাঁ
আমি দেখেছি এর ভুঁড়িতে ভাত থাকে না।
তাই না? আর ওই কি যেন বলছিলে গ্যাসের ব্যাপারটা, চিকেন খাবে কি করে আজকে?
গ্যাসের ব্যাপারটা, তাই তো বলছি আবার
আরে না, একটুখানি পেটটা ভরা ভরা লাগছে, সকালে ভাত খেয়েছি তাই গ্যাসের ওষুধ খাবো না, চিকেন খাবো না।
তাহলে এক কাজ করো, চিকেনের চাটনি মিশিয়ে খেয়ে তাহলে গ্যাসটা কম হবে।
গ্যাসটা কম হবে।
ওর ভুঁড়িতে বললাম তো, ভুঁড়িতে কথা থাকে, ভাত থাকে না। তুমি যাও তাহলে নিয়ে আসো। ওকে সেটা কি খাওয়া হচ্ছে?
40।
40 40 খাচ্ছিস? কোল্ড ড্রিঙ্কস না? ওই তো সবাই বলছে খাবে, কি করবি?
ইমা দিবি না কেন?
না,
কমে যাবে, কিছু করার নেই, দেবে না।
আমি খেতে পারবো না।
কেন? প্রকাশ আমাদের দেবে না, কিছু করার নেই। আর আমাদের কি হচ্ছে দেখেছিস? এ দেখ কি এটা, চিচেন।
চিকেন চিকেন টাটা চিকেন খাবো।
চিচেন চিচেন খাবি? ও তা খাবে, চিকেন খাবে, কিন্তু কোল্ড ড্রিঙ্কস দেবে না।
না, দেবো না।
এখন দিবি,
পয়সা দাও, কিনে নিয়ে আসি।
পয়সা দাও কিনে নিয়ে আসি। এখন স্নান করিস না, বৃষ্টি হবে।
কেন? বৃষ্টি আর হবে না।
ওয়েদারটা দেখেছিস? মেঘ মেঘ ভাব, রোদ্দুর নিভে গেছে। আজকে যদি বৃষ্টি হয় নিঘাত আমাকে কেউ আটকাতে পারবে না, আমি ছাদে গিয়ে ভিজবই। তুই ভিজবি? চান হয়ে গেলেও ভিজে যাবে। আর এই যে আমার ভাত হচ্ছে, আর আলু টালু কাটছি এখন।
লেবুখানা পকেট থেকে বের করতে খুব কষ্ট হচ্ছে। আর একটা জিনিস মনে হচ্ছে না যে এই জায়গাটা পুরো ফাঁকা লাগছে, আমরা কি গাড়িটা তবে বেচে দিলাম? কিন্তু কালকে কিছু দাদা ভাইরা এসেছিলো, এসে বললো কি সাধনদা গাড়ি কি বেচে দিয়েছি? আমরা হ্যাঁ গাড়ি বেচে দিয়েছি। তারপরে তো বললাম না না গাড়িটা বেচে নি, গাড়িটা তো খুব শখের গাড়ি, বেচে নি, গাড়িটা থাক আছে। গাড়িটা নিয়ে রাজুরা পুজো দিতে গিয়েছে তারাপীঠে, মানে গাড়ির পুজো নয় কিন্তু ওরা পুজো দিতে গিয়েছে তারাপীঠে, ওর বন্ধু বান্ধবরা সবাই গিয়েছে। আর আমি এখন গাড়ির তলায় আমার গাড়িটা রেখে দিয়েছি, ছোট গাড়িটা, বড় গাড়িটা আসলে আবার এটা জায়গা হবে ওখানে। ও তো আমাকে বললো তুমি এখানে দাঁড়িয়েও না, তুমি ঘরে যাও। আমি ছাদে উঠে এসে দেখি কিনা বৃষ্টি আরম্ভ হয়ে গেল, খুব বৃষ্টি পড়ছে। তা আকাশে মেঘটাও কিন্তু খারাপ নেই, প্রচুর হারে মেঘ আছে। সাথে যদি রান্না হয়ে যায় তাহলে কিন্তু দুজনে একসাথে ভিজতে পারি। কিন্তু আমার তো একটা ছোট্ট কাজ আছে, আমার তো ঘর পরিষ্কার করতে হবে, সিলিংগুলোকে সব পরিষ্কার করতে হবে। তা আমার হয়তো স্নান করা এখন হবে না। ও কিন্তু রান্নাটা তাড়াতাড়ি করে কিন্তু ভিজতে শুরু করে দেবে একদম পুরো। এই বৃষ্টি পেলে ও ছাড়বে না, ও ভিজবেই। তা যাই হোক, এখান থেকে একটা জিনিস দেখলাম যে আকাশে যে মেঘটা ছিল, ঝড়টা হচ্ছিল, সেই ঝড়টা কেটে গিয়েছে, কিন্তু বৃষ্টিটা প্রচণ্ড হারে চালু হয়ে গেল। আর এখানে দেখো কালকে রাত্রে সব পাটি মাটি রেখে দিয়েছিল, তো পাটিটাকে তুলতে হবে, নাহলে ভিজে যাবে পুরো।
সব সময় তো আমি ক্যামেরার সামনে প্রস্তুত হয়ে আসি, তখন আমি জানি যে ভিডিও হচ্ছে। আর এখন তো আমি জানিই না ও কোথা থেকে ভিডিওটা করছে কি জানি। তো দেখো আমরা একটা ভিডিও দেখছিলাম, আমাদেরই ভিডিও, মানে সোহিনী ছিল সেই ভিডিওয়ে, কমেন্টগুলো দেখে হাসছিলাম আর ওকে দেখাচ্ছিলাম। আর বৃষ্টিবন্দি হয়ে রয়েছে ওরা দুজন, ওই জন্য আমার ওই রান্নাঘরে। আর আমি রান্না বসিয়েছি, চিকেনের তরকারি কষিয়ে জল দেওয়া হয়ে গেছে, এটা ফুটলেই তারপরে সব গোছগাছ করে ঘরে নিয়ে যাব। স্নান কাজ সব কমপ্লিট হয়ে গেছে। এ দেখো খাবার বেড়েছি দুজনের, মাংস ভাত লেবু আর তার সাথে রয়েছে পুঁই শাকের তরকারি। তো চলো, কারেন্ট নেই, বৃষ্টিটা হলো, ঝড়ও হলো না, কিছুই না, মনে হয় 10 বারের ওপর কারেন্ট গেল।
কারেন্টটা খুব যাচ্ছে,
খুব যাচ্ছে আসছে, শুধু যাচ্ছে না, গিয়ে থাকছে না, গিয়ে অনেকক্ষণ পর আসলে তো একরকম, যাচ্ছে আর আসছে।
চলো বেলা হয়েছে।
দুপুরে খাওয়া দাওয়ার পর 1 ঘন্টার মতো বিশ্রাম নিয়েছি, তারপরে ভাবলাম ভাতটায় জলটা দিয়ে দিই, ওই জন্য শোয়া থেকে উঠে এসে ভাতে জল দিলাম।
আসো, আবার গিয়ে শোবো, এখন কি করব? মাত্র 3টে মতো বাজে, হ্যাঁ 3:10 বাজে। বাইরেটা দেখো একটু ঠান্ডা ঠান্ডা ভাব হয়েছে বলো?
একটু হয়েছে, আকাশটা পরিষ্কার হয়েছে।
হ্যাঁ একটু বৃষ্টি হলে তো সবারই ভালো হতো। এবেলায় আর আজকে শুয়ে ঘুম আসলো না। ঘরে যেতেই কয়েকজন দিদিভাই এসেছিলেন ভিডিও করতে, তো তারা একটু বসলো, গল্প করলো, ভিডিও করলো। তারপরে দেখলাম বেলা তো প্রায় পড়ে এসেছে, ছেলেপেলে যখন ছাদে আছে আমি যাই ওদের সাথে গিয়ে একটু গল্প করি, তো ওই জন্য চলে এসেছি ছাদে। আর আমার কর্তা মানে রিলস বানাচ্ছিল, আমি ফোন ধরে দিচ্ছিলাম। এই হচ্ছিলো, এইভাবেই বিকালটা কেটেছে। সন্ধ্যের বেশ কিছুক্ষণ আগেই ছাদের থেকে নেমে এসেছি, তারপরে চা বসালাম। তো আমার কর্তা চলে এসছে, ওই জন্য দুটো চা কেটে তিনটে করা হয়েছে, না না তিনটে চা কেটে চারটে করা হয়েছে। আমার বাবাকে প্রথমে চিনি ছাড়া তুলে দিয়েছি লিকার চা, আর তারপরে এই যে আমাদের তিনজনের জন্য নিয়েছি। এখন ও তো খুব অল্প পরিমাণে খাবে, আবার চলে এসছে, দেখছে যে খুব কম হয়ে যাবে, বারবার করে বলছে আমাকে খুব অল্প দাও, দিয়ে ওকে অল্প করেই দিলাম। আর মা আর আমি নিলাম। দুপুরের একটু মাংসর তরকারি ছিল, রাত্রিবেলায় ওটা ফ্রিজে রেখেছিলাম, তো সেটাই এখন গরম করছি সামান্য একটু জল দিয়ে। তো এটাই একদম শুকনো করে নেব, ভাতে যেহেতু জল দেয়া। আর আগামীকাল পঞ্চমী, আমি আগেই হয়তো ভিডিওতে বলেছি, তো পঞ্চমীতে আমাদের ভাত রান্না করতে নেই, কিন্তু এখন তো আর অত নিয়ম মেনে চলা যায় না। কালকে ভাত হবে, আমার ননদও রান্না করবে, তো ও বললো কি ঠিক আছে আমি সিদ্ধ ভাত করব আমাদের মতো, তোমার আর কিছু করতে হবে না, কালকে আমি ভাত খাবো না, ভাত ছোবও না। আর এই দেখো চিকেনটা কষা কষা করে একদম জাল দিয়ে নিয়েছি। আর বেশ কিছু বাসন ছিল যেগুলো আজকে ধুয়ে ফেললাম। কালকে সকাল সকাল পুজো আছে, আজকে তাড়াতাড়ি শুয়ে ঘুমিয়ে পড়বো। তো এই কাজগুলো সেরে ফ্রেশ হয়ে সবাইকে খেতে দিয়ে আমি শুয়ে পড়বো। তো বন্ধুরা আজকের ভিডিওটা না বাসন মাজতে মাজতেই রাত্রির 8টার সময় শেষ করে দিলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাইকে গুড নাইট।